হ্যালো পিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমার সন্ধ্যার পার্টি হচ্ছে মুড়ি ভর্তা। তো মুড়ি ভর্তা দেখেন, প্রথমে কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর হইলো এই বুট, না এতগুলো পেঁয়াজ নিয়েছে, বেগুনি, আলু চপ। তো প্রায় আমরা শুক্রবার দিন আমরা মুড়ি ভর্তা খাই। মুড়ি ভর্তা না খেলে ভালো লাগে না। তো অনেক সময় তো আমরা রমজান দিনে আমরা বানায় খাইতাম, তো এই জন্য আজকে বানায় খাইতেছি সন্ধ্যাবেলা মুড়ি ভর্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কার কার মুড়ি ভর্তা পছন্দ সবাই কমেন্টে জানাবেন। তো এই হলো মশলা প্রথমে রেডি করে নিলাম, তারপরে যে বুট, খোলা বুট, এই হলো মুড়ি। তো গাইস, আমার নতুন আইডি, নতুন পেজ খুলছি। তো মনে করেন ভিডিওটা মাঝখান দিয়ে অনেক দিন গ্যাপ গেছে, ভিডিও ছাড়ি না। তো এখন থেকে আবার নতুন করে শুরু করতেছি। যত আমার আইডিতে টাকা দিতেছে তাই আবার শুরু করছি ভিডিও করা। এখন তো আমাদের আইডিতে ইনকাম শুরু। তো সবাই সাপোর্ট করবেন, সবাই একটু শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। প্রথমে কাঁচামরিচ একটু শেয়ার করলাম, তারপর আলু চপ বেগুনি, তারপরে যে তেল মাখা নিলাম, লাস্টে তেলটা মাখা নিলাম, আর গ্রানটা অনেক ভালো লাগে। সবাইকে শুভ সন্ধ্যা, মুড়ি দাওয়াত রইল। দেখেন গাইস, যে যে মুড়ি খাইতে ভালোবাসেন পছন্দ, হ্যালো আজকে মুড়ি ভর্তা।
ওয়াও, অনেক মজা, অনেক সুন্দর হয়েছে তো।
না হ্যাঁ, তো
খাইয়া দেখি কেমন হয়েছে। সন্ধ্যাবেলা কত সুন্দর মুড়ি ভর্তা বানাইছে দেখো। ওয়াও, মুড়ি ভর্তা খাইতে অনেক ভালো লাগে। হুম,
ভালো হয়েছে?
মজা হয়েছে, ঝাল হয়েছে। নেওয়া দরকার নেই। মিজান মুড়ি ভর্তা বানাইছে, অনেক মজা হয়েছে। তো সবাই মিজানের আইডিতে সবাই সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ও যাতে আস্তে আস্তে এই আইডিতে আগায় যেতে পারে। আজকে ভিডিওটা পর্যন্তই। অসাধারণ মুড়ি ভর্তা, সবার দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।